প্রত্যন্ত গ্রামের স্কুলের শিক্ষকদের উদ্যোগে শুরু হলো অডিও ভিজুয়াল মাধ্যমে লেখাপড়া। স্কুলের এমন উদ্যোগে খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকরা। প্রত্যন্ত গ্রামের স্কুল ছাত্র সংখ্যা বেশ ভালো। স্কুল ছাত্রদের আরও স্কুলমুখী করতে, তাদের লেখাপড়ায় আগ্রহ বাড়াতেই শিক্ষকদের উদ্যোগে শুরু হলো অডিও ভিজুয়ালের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা। স্কুলের শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসীদের সহযোগিতায় স্কুলেই নির্দিষ্ট কক্ষ তৈরি করা হলো, যার নাম দেওয়া হলো চন্দ্রযান থ্রি স্মার্ট কক্ষ। অত্যাধুনিক ব্যবস্থায় তৈরি করা স্মার্ট কক্ষটিতে বড় পর্দায় অডিও ভিজুয়ালের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। শুধুই তাই নয়, স্কুলের দেওয়ালের ওয়াল পেন্টিং এর নজর কাটছে সকলের। এমন উদ্যোগ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার কৃষ্ণপুর রহমানিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের। কয়েকদিন আগে সেই কক্ষের উদ্বোধন করলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রায় আশি হাজার টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে স্কুলের একটি কক্ষে এই প্রযুক্তি। প্রত্যন্ত গ্রামের একটি স্কুলের শিক্ষকদের এই উদ্যোগে খুশি যেমন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা, তেমনই খুশি প্রশাসনের আধিকারিকরা। স্কুল শিক্ষকদের দাবি, স্কুলের ছাত্রছাত্রীদের লেখাপড়ার আগ্রহ বাড়ানো, স্কুলমুখী করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
কারেন্ট যদি
পৃথা কর।
কোন ক্লাস চলছে?
এটা হচ্ছে আমাদের স্মার্ট ক্লাস চলছে। এই ক্লাস আমাদের আগেও হতো, কম্পিউটার রুমে তিনতলায় আমাদের ক্লাস হতো, কিন্তু বর্তমানে চন্দ্রযান থ্রির সাফল্য উপলক্ষে এখানে এটি বিদ্যালয় থেকে আয়োজন করা হয়েছে। এই কক্ষের এসডিও সাহেব উদ্বোধন করেছেন এবং এখানে আমাদের বিভিন্ন সাবজেক্টের বিজ্ঞান, ভূগোল, এখানে অডিও ভিজুয়াল ক্লাস হয়। তার মাধ্যমে আমরা বই পড়ার থেকেও যেই শিক্ষাটা নিতে পারি, তার থেকেও বেশি আগ্রহের সাথে এই অডিও ভিজুয়াল ক্লাসের এটা খুব ভালো লাগে। এবং পাশাপাশি বন্ধুদেরকে জিজ্ঞাসা করে জানতে পারি যে অন্য স্কুলে নেই, কিন্তু আমাদের এখানে রুটিনও করা হয়েছে, আমাদের প্রায় ক্লাস হয় এখানে অডিও ভিজুয়াল, এবং ভীষণই গর্বের বিষয় একটা, এই স্কুলের ছাত্রী হিসেবে ভীষণই গর্ববোধ করছি আমি।
তোমার নাম?
পৃথা কর।
সেজন্য আমাদের একটা প্রচেষ্টা ছিল যে স্কুলমুখী আবার তাদের করতে হবে। এর জন্য আমরা সচেষ্ট হই বা প্রচেষ্টা নিই যে ওয়াল পেন্টিং ব্যাপারটা করি এবং তাছাড়া বিভিন্ন মডেল এবং যাতে করে স্মার্ট কক্ষ তৈরি করি, তাই প্রযুক্তির মাধ্যমে, ডিজিটালের মাধ্যমে যাতে আমরা বিভিন্ন বিষয় তাদেরকে সহজ করে বোঝাতে পারি। এবং আমি লক্ষ্য করেছি এই প্রজেক্ট স্টার্ট স্মার্ট কক্ষ হওয়ার পরে ছেলেরা কিন্তু স্কুল আসার আগ্রহী আগ্রহ প্রকাশ করছে এবং প্রত্যেকেই কিন্তু মানে ওই ক্লাস করার জন্য তারা ঝগড়া করছে। তারা চাইছে যে আমরা, সবাই বলছে স্যার আমাদেরকে সুযোগ।
মানে প্রত্যেকটা প্রত্যেকটা ক্লাসের ছেলেদের ভাগাভাগি করে স্মার্ট কক্ষ হয়ে গেছে।
হ্যাঁ, এবং আমরা বিশেষ করে নাইন টেনটা বেশি প্রেফারেন্স দিই, তার বাকি ক্লাসগুলোকে আমরা রুটিন, আমাদের রুটিন আছে, রুটিনে কে কখন যাবে রুটিন আছে, কোন মাস্টারমশাই ক্লাস নেবে। এবং অনেক মাস্টারমশাই যারা প্রযুক্তির ব্যাপার জানে না তাদের জন্য একজন করে গাইড দেওয়া আছে। আইসিটি প্রজেক্টের যে মাস্টারমশাই আছে তাকে তাকে দেওয়া হয়েছে, তিনি তার সাথে যান, তিনি তার সাহায্য করেন।
এই যে এই অর্থ, একটা এই অর্থটা কিভাবে কি আসে?
এই অর্থ হচ্ছে আমরা কিছু মাস্টারমশাই আমাদের সাহায্য করেছে এবং আমরা কম্পোজিট গ্র্যান্ট পাই, সেখান থেকে আমরা ইয়া করি এবং আমাদের যে বিদ্যালয় কর্তৃপক্ষ আছে, ম্যানেজিং কমিটি, তারাও আমাকে সাহায্য করে বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করতে।
কত টাকার মতো ব্যয় হয়েছে?
ওইটা প্রায় আশ পঁচাশি হাজার টাকার মতো ব্যয় হয়েছে সমস্ত নিয়ে, প্রজেক্ট ফোজেক্ট মেশিন সমস্ত কিছু নিয়ে।
পাশাপাশি কত আছে বলে মনে করছেন?
এই পর্যন্ত আমি শুনি না চন্দ্রযান কক্ষ মাঠ কক্ষ হয়েছে কি না, এখন পর্যন্ত আমি খবর নেই চন্দ্রকোনা টু এর মধ্যে। আমি চন্দ্রকোনা টু এর মধ্যে যেটুকু জানি, আমি চন্দ্রকোনা জানেন আমি চন্দ্রকোনাতে বসবাস করি, আমার কাছে খবর নেই।
এই প্রত্যন্ত গ্রাম, এই গ্রামে এই ধরনের একটা আহ, কি মনে করছেন, কি বার্তা দিতে যাচ্ছেন?
আমি মনে করি এই এরকম যদি আমরা যদি ওই প্রযুক্তির মাধ্যমে ক্লাস করি, আশা করি সমস্ত স্কুলের যেখানে ছাত্ররা বলছে কমে যাচ্ছে, দেখবেন খবরে হেডিং এখন ছাত্র কমে যাচ্ছে, আশা করি ছাত্র আবার ফিরে আসবে, তাদের মধ্যে মোটিভেট হবে শিক্ষার ব্যাপারে।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার হাটুই।
চন্দ্রকোনা দুই ব্লকের প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত ভগবন্তপুর ওয়ান। তো সেই গ্রাম পঞ্চায়েতের একটা স্কুল আছে কৃষ্ণপুর রহমানিয়া উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ে অনেক সংখ্যক ছাত্র, আমি দেখলাম প্রায় পনেরোশো পনেরোশো প্লাস ছাত্র আছে এবং বিদ্যালয়টি অত্যন্ত একদম আহ, প্রত্যন্ত এলাকার মধ্যে আছে। তা সত্ত্বেও সেখানে কিন্তু স্মার্ট ক্লাসরুম আছে এবং ওনারা একটা চন্দ্রযান রুম করেছেন। সেখানে ভারতের যে চন্দ্রযান কীভাবে উৎক্ষেপণ হয়েছে ভিডিও দেখানো হচ্ছে এবং দেওয়ালে বিভিন্ন তথ্য লেখা আছে চন্দ্রযান নিয়ে এবং মহাকাশ গবেষণা নিয়ে। আহ, খুব ভালো লেগেছে রুমটা আমার এবং প্রত্যন্ত এলাকায় ছাত্রছাত্রীরা অনেকটাই উৎসাহ পাবে এটা দেখে। অন্য অন্য বিদ্যালয়গুলিও যদি এটার অনুকরণ করেন আহ, তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ জীবনে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়ার একটা অনুপ্রেরণা পাবে।
মহকুমায় আর এই ধরনের নেই না অন্য কোনো স্কুলে?
আহ, মহকুমায় স্মার্ট ক্লাসরুম আছে, কিন্তু শুধুমাত্র চন্দ্রযান নিয়ে স্মার্ট রুম এরকম আমি দেখিনি। এটাই আমার প্রথম, ভালো লেগেছে খুব এটা।